নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব তোমাদের relationship এর কারেন্ট স্ট্যাটাস এবং তোমার Partner তোমাকে কি বলতে চাইছে এবং আগামী অ্যাকশন মানে ফিউচার অ্যাকশন কি হবে। ওভারঅল তোমাদের relationship নিয়েই আজকে রিডিং হতে চলেছে। মনে রাখবে রিডিং জেনারেল, কোনো জেন্ডার স্পেসিফিকেশন নেই, মেল ফিমেল সবার জন্যই ইকুয়াল বেস, কারণ এখানে জেন্ডার স্পেসিফিকেশন কোনো রিডিং হয় না, সম্পূর্ণটাই এনার্জি বেস হয়। তো পজিটিভ হয়ে দেখবে এবং যে যে শক্তিকে তোমরা বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো, উনি যেন তোমাদেরকে সঠিক মেসেজ দেয়, সঠিক গাইডেন্স দেয়, তোমাদের এই ভিডিও থেকে অনেকটা হেল্প হয়। সেই কারণেও তোমরা নিজের নিজের শক্তিকে বিশ্বাস করো, ইউনিভার্সকে প্রে করো, উনি যেন তোমাদেরকে আজকের এই রিডিং থ্রু তোমাদের relationship নিয়ে মেসেজ দেয়। তো এটা ম্যারেজ পার্সনের জন্য হতে পারে, ব্যাচেলার হতে পারে, ঠিক আছে? মানে তোমরা যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হও বা হাজব্যান্ড ওয়াইফ হও, ওভারঅল সব কিছু নিয়ে সমস্ত relationship এর জন্যই আজকের এই রিডিং। তো আমরা সবার প্রথমে লাভার অরাকল থেকে দেখব, তারপর আমরা সেই কার্ডগুলোকে ক্ল্যারিফাই করব। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনাররা তাদেরকে নিয়ে কী ভাবছে, তাদের relationship এর কী কন্ডিশন, তাদের Partner আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাইছে, ওভারঅল সব কিছু নিয়ে আমাকে মেসেজ দাও। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, প্লিজ ইউনিভার্স হেল্প করো, please divine message. I cannot let go of you, first card চলে এসেছে। Don't treat me the way you do, I don't deserve it. খুব সুন্দর মেসেজ আসছে। I cannot express myself, I cannot promise you anything. Okay, I don't want to be alone. আমি এই ডেকটাকে একটু সরিয়ে দিই। And bottom of the deck, why do I feel this way? Sorry, why do I feel this way? Okay, দেখো, এই কার্ড দেখে অন্তত পক্ষে এটুকু তো আমি বলতেই পারি যে তোমার যিনি Partner রয়েছেন সে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, তোমার হাজব্যান্ড, ওয়াইফ, যেই হোক না কেন, ঠিক আছে, কোনো ম্যাটার করে না। কিন্তু তোমার যিনি Partner রয়েছেন, যাকে তুমি হয়তো কোথাও ভুল বুঝছো বা কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তো সে তোমাকে এই মুহূর্তে এটাই বলতে চাচ্ছে যে সে কোনো মতেই তোমাকে যেতে দিতে চায় না, তার কাছেই সে রাখতে চায়। হয়তো তোমার তাকে ট্রিট করার কোনো প্রবলেম ছিল বা কোনো একটু অসুবিধা হয়ে গেছে, বা তুমি হয়তো তাকে ঠিকঠাক বুঝতে পারোনি, সেটা তার মাইন্ডে লেগে গেছে, ঠিক আছে, সেটা তার কাছে একটা মানে হার্টব্রেকের মতন হয়েছে। তো সেই কারণে সেটাই বলতে চাইছে যে তুমি যেটা তার সাথে করেছো সেটা সে ডিজার্ভ করে না। হয়তো তোমার তাকে ট্রিট করা, তার সাথে বিহেভ হয়তো কোনো রকম করেছো। আমরা দেখবো যে কেন এরকম কার্ড এলো। সে নিজেকে তোমার কাছে এক্সপ্রেস করতে পারছে না যে তুমি তার কাছে কি, এবং সে তোমার কোনো একটা ব্যবহার সে কতটা হার্ট হয়েছে। তবে সেটা বলতে চায় যে সে একা থাকতে চায় না, মানে তোমাকে ছাড়া থাকতে চায় না। তুমি কেন বুঝছো না যে সে কি ফিল করছে, বাট আরও একটা ব্যাপার যে সে তোমাকে কোনো রকম কোনো প্রমিস করতে চায় না, ঠিক আছে। হয়তো তার কোনো প্রবলেম রয়েছে যেটা হয়তো তুমি বুঝতে চাইছো না। তো এবার আমরা এই কার্ডগুলোকে একটু ক্ল্যারিফাই করব যে সে কেন এরকম বলছে। যে মানুষটা তোমাকে এত ভালোবাসে, যার কাছে তুমি এত ক্লোজ, যাকে ছাড়া মানে তোমাকে ছাড়া তোমার Partner থাকতেই পারছে না, ঠিক আছে, বাঁচবে না, তারপরেও কেন সেই মানুষটা তোমার সাথে এরকম কোনো প্রমিস কেন দেবে না বা কি ব্যাপার, আমরা আরও ডিটেলসে এবার দেখব। প্লিজ ডিভাইন, এখানে I can not let go of your card কেন? প্লিজ ডিভাইন মেসেজ দাও, মেসেজ দাও। Page of wands, the devil, five of wands. দেখো, সে তোমার কাছ থেকে একটা এনার্জি তো পায়, এবং লাস্ট কার্ড দেখতেই পাচ্ছ the moon এখানটাতে রয়েছে। তো ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট তো তোমার সাথে রয়েছে, ভীষণ একটা ডিপ ইমোশনাল অ্যাটাচমেন্ট তোমার সাথে রয়েছে, একটা ইমোশনাল টাচ রয়েছে। তবে তার কিছু মানে ইম্যাচিউরিটি হয়তো তোমাকে আঘাত করেছে, সে কারণে হয়তো তুমি তার থেকে দূরে আছো, এবং সে তোমার প্রতি কিন্তু ভীষণভাবে অ্যাডিক্টেডও, ঠিক আছে। সে তোমার সাথে ঝগড়া করতে ভালোবাসে, আর্গুমেন্ট করতে ভালোবাসে, তোমার সাথে ডিসকাশন ভালোবাসে, কিন্তু সে তোমাকে কোনোভাবেই ছাড়তে চায় না। যে তুমি তোমাদের দুজনের মধ্যে যতই মারামারি, ঝগড়াঝাটি, লড়াই যাই কিছু হয়ে যাক না কেন, সে তোমাকে কিন্তু তোমাকে ছাড়া থাকতে চায় না, তোমাকে তার কাছ থেকে যেতে চায় না। কারণ তুমি তার সেই এনার্জি, তুমি তার সেই মোটিভেশন, তুমি তার সেই বিলিফ সিস্টেম, ঠিক আছে, একটা কনফিডেন্স কাজ করে যে সেই জায়গাটাতে কিন্তু তুমি তার জীবনে, তোমার পার্টনারের জীবনে দাঁড়িয়ে আছো, সেই কারণে কিন্তু তোমার Partner তোমাকে কোনোভাবেই তার নিজের কাছ থেকে যেতে দিতে চায় না। Please divine, don't treat me the way you do, I don't deserve it. এই কার্ডটা এখানে কেন? প্লিজ ডিভাইন গাইড করো, মেসেজ দাও, প্লিজ ডিভাইন মেসেজ দাও, কার্ডটা এখানে কেন? Seven of coins, queen of coins, the world. কোনো রকম মানি রিলেটেড কিছু একটা তাকে তুমি হার্ট করেছো, তার ইনকাম সোর্স নিয়ে হোক বা কখনো হয়তো তুমি টাকা দিয়ে বা পয়সা দিয়ে বা কোনো রকম ফাইন্যান্সিয়াল তাকে হেল্প করেছো, তো সেটা নিয়ে হয়তো তুমি বলতে চাওনি, কিন্তু তোমার আচরণে হয়তো তার এরকম মনে হয়েছে, সেটা তার কিন্তু খুব খারাপ লেগে গেছে, কারণ সে তোমাকে নিজের পৃথিবী বলে মনে করতো, ঠিক আছে? এবং সেখানে তুমি তার এইটুকু জিনিস নিয়ে, মানে সে তুমি তাকে যদি কখনো ফাইন্যান্সিয়ালি হেল্প করে থাকো, তো সেটা নিয়েও হয়তো তুমি নিজে মুখে পুরো ক্লিয়ার না বললে হয়তো এমন আচরণ করেছো যেটা তোমার পার্টনারের কিন্তু খুব খারাপ লেগেছে, যার কারণে তার মনে হয়েছে যে তুমি যেভাবে তাকে ট্রিট করেছো সেটা সে ডিজার্ভ করে না। এখানে স্পেশালি কিন্তু পয়সার কথাটাই আসছে, মানির ম্যাটারটাই কিন্তু আসছে, যে মানি রিলেটেড তুমি কিছু তার সাথে ওপেনলি বলো, চাই তোমার আচরণে বলো, তুমি এমন কিছু এই জিনিসটা নিয়েই বলেছো, মানি রিলেটেড নিয়েই বলেছো, যেটা তার খুব খারাপ লেগেছে। হয়তো তুমি এমন কোনোভাবে বলেছো যেটা মনে হয়েছে যে তুমি তাকে দয়া দেখাচ্ছ বা বিশাল বড় কিছু উপকার করে ফেলেছো, যেটা সে কখনো মানতে পারেনি বা ভাবেনি যে তুমি তাকে এইরকম একটা বিহেভিয়ার দেবে। যে মানুষটার কাছে তুমি পুরো বিশ্ব, পুরো পৃথিবী, তার কাছ থেকে এরকমটা সে হয়তো আশা রাখেনি। আমি বলছি না যে তুমি বলেছো, বাট তোমার পার্টনারের কিন্তু এটাই মনে হয়েছে। কার্ড যেটা বলছে, I can not express myself, card এখানে কেন? প্লিজ ডিভাইন মেসেজ দাও আমাকে, I can express myself card এখানে কেন? কেন আমার ভিউয়ার্সের পার্টনাররা নিজেকে এক্সপ্রেস করতে পারছে না? প্লিজ ডিভাইন মেসেজ দাও। Nine of swords, strength, the tower. প্রচণ্ড ডিপ্রেশনে আছে, ইমোশনালি। দেখো, আমি এটা বলবো না যে সে তার ওয়ার্ক লাইফে সব কিছু থেমে বসে আছে, সে তার নিজের জায়গায় কোনো কাজ করছে না, এরকম কোনো ব্যাপার নেই। কারণ স্ট্রেংথ কার্ড যেখানটাতে আছে, তো সেই ফিজিক্যালি স্ট্রেংথ সে নিয়ে কাজ করছে, বাট মেন্টাল লেভেলে সে অবশ্যই প্রচণ্ডভাবে ডিস্টার্ব কিন্তু, যার কারণে তোমাদের relationship এ এই মুভমেন্টে একটা মানে টাওয়ার মুভমেন্ট কাজ করছে, যে কোনো রকম ঠিকভাবে কন্ট্যাক্ট হচ্ছে না, ঠিক আছে? এবং সেই কারণে সে কিন্তু এক্সপ্লেন করতেই পারছে না তোমার সামনে যে সে কি ফিল করছে। তোমার হয়তো মনে হচ্ছে যে বাইরে থেকে দেখে তুমি ভাবছো যে তোমার Partner খুব ভালো আছে, এবং স্পেশালি সে কিন্তু এখন নিজের মানি, মানে নিজের পয়সার দিকে, নিজের ইনকামকে আরও গ্রো করার জন্য কিন্তু ফোকাসলি কাজ করে যাচ্ছে। তো তোমার যেটা আমি যেটা বলতে চাইছিলাম যে তোমার হয়তো বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে তোমার Partner ভালো আছে, তোমার থেকে দূরে আছে, তার কোনো কিছু কেয়ার নেই, তার কোনো পরোয়া নেই তোমার প্রতি, এরকম কিন্তু ব্যাপারটা নয়। সে নিজের ওয়ার্ক লাইফে ফোকাসলি কাজ করছে, সেটা থেমে নেই, কারণ তার কাছে এখন মানিটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি বললাম না একটু আগে যে তুমি হয়তো এই মানি রিলেটেডই কোনো রকম কিছু বলেছ বা সেরকম একটা আচরণ দেখিয়েছো যেটা তার মনে হয়েছে, আমি বলছি না, তোমাদের কার্ড বলছে। তো সেই জায়গা থেকে তার মনে হচ্ছে যে না, সে নিজেকে ফাইন্যান্সিয়ালি ভীষণভাবে একটা স্ট্যান্ড করবে, ভীষণ মানে একটা বড় জায়গায় স্ট্যান্ড করবে, তারপরেই হয়তো সে তোমার সাথে সেইভাবে ওপেন আপ হবে। বাট মেন্টাল লেভেলে সে কিন্তু ভীষণভাবে ডিপ্রেস তোমাকে নিয়ে। প্লিজ ডিভাইন এখানে ক্ল্যারিফাই করো, I can not promise you anything card কেন কেন আমার ভিউয়ার্সের Partner আমার ভিউয়ার্সদেরকে কোনো প্রমিস, কোনো কথা দিতে পারবে না কেন? প্লিজ ডিভাইন গাইড করো আমাকে, প্লিজ ডিভাইন মেসেজ দাও আমাকে। Knight of coins, okay. Ace of coins, okay. Four of cups, temperance. দেখো আমার মনে হয় যতদূর যে তোমরা কোনো থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছো, কারণ তোমার সাথে ইমোশনাল বন্ড থাকা সত্ত্বেও আমাকে এই কার্ডটা অন্তত পক্ষে দেখাচ্ছে যে তার কোনো রেসপন্সিবিলিটি রয়েছে, মানে এমন কোনো রেসপন্সিবিলিটি যেটা ছেড়ে তোমাকে কোনো প্রমিস করা সম্ভব নয়, ঠিক আছে? বা তোমার পেছনে, তুমি যদি মনে করো তোমার পেছনে প্রচুর টাকা ঢালবে বা তোমার সমস্ত ডিজায়ারকে ফুলফিল করবে, সেটা তার পক্ষে সম্ভব নয়। আমি যদি হাজব্যান্ড ওয়াইফকে ধরেও চলি তাহলে তার ফ্যামিলি বলতে তার মা বাবা, বোন, ভাই এমন কেউ রয়েছে তার পরিবারে যেটা তার উপরে রেসপন্সিবিলিটি, ভীষণ বড় একটা রেসপন্সিবিলিটি, যেটাকে বাদ দিয়ে সবটাই তোমার জন্য পূরণ করতে পারবে না। আবার যদি তোমরা থার্ড পার্টি সিচুয়েশনে থেকে থাকো তাহলে অবভিয়াসলি সে তার ফ্যামিলিকে, তার বাচ্চাকে ছেড়ে, তার মিসেসকে ছেড়ে বা তার হাজব্যান্ডকে ছেড়ে সে কিন্তু কমপ্লিটলি তোমার কাছে আসতে পারবে না। তো সেই কারণে কিন্তু সে তোমাকে কোনো রকম প্রমিস এই রিলেটেড অন্তত পক্ষে দিতে পারবে না। বাট ইমোশনাল টাচ কিন্তু তোমার সাথে, পুরো কমপ্লিটলি ইমোশনাল বন্ড কিন্তু তোমার সাথেই রয়েছে। সেই কারণে কিন্তু সে খুব পেশেন্স, শান্ত হয়ে আছে, ঠিক আছে? নিজের এত দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও সে কিন্তু শান্ত হয়েছে এবং সেই কারণেই হয়তো এই জায়গাগুলোকে তোমার কাছে এক্সপ্লেন করতে পারছে না ভালো করে, যে কেন সে তো অবশ্যই একটা জায়গায় হার্ট হয়েছে, কিন্তু তারপরেও তুমি তার কাছে সব, কিন্তু তার উপরে এত বড় গুরুদায়িত্ব একটা রয়েছে, একটা ভীষণ বড় রেসপন্সিবিলিটি রয়েছে, যেটাকে ছেড়ে সে তোমার কাছে আসতে পারবে না। ওকে, Please divine আমাকে মেসেজ দাও, I don't want to be alone card এখানে কেন? প্লিজ ডিভাইন আমাকে গাইড করো। সরি, অনেকগুলো কার্ড পড়ে গেছে, এক সেকেন্ড। তোমাদের জানার উৎসুকতা মনে হচ্ছে খুব বেশি, এই জন্য কার্ড এত জাম্প করছে। আমি এখনই দেখলাম এদিকে শুরুর দিকের কার্ডগুলো তোমরা খুব একটা ভালো করে দেখতে পারছিলে না, আমি ক্যামেরা ঠিক করে দিয়েছি। আশা করি এখন সম্পূর্ণ কার্ড তোমাদের সামনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। প্লিজ ডিভাইন আমাকে মেসেজ দাও, I don't want to be alone card এখানে কেন? প্লিজ ডিভাইন গাইড করো আমাকে। দুটো কার্ড একসাথে চলে এসেছে, এই কার্ডটা আমি নিতে চাইনি, তারপর ওই কার্ডটা এসেছে। Ten of Cups, the Lovers, Queen of Wands and the Empress. আমি বললাম, আমি এই কার্ড দেখে আমি বলেছিলাম যে তার উপরে কোনো গুরু দায়িত্ব রয়েছে, বড় সড়ো একটা রেসপন্সিবিলিটি রয়েছে, অবভিয়াসলি তার ফ্যামিলি রয়েছে, ঠিক আছে। আমি এখন নির্দ্বিধায় এটা বলতে পারি যে তোমরা থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছো, তো তার একটা ফ্যামিলি রয়েছে। বাই এনি চান্স যদি তোমরা থার্ড পার্টি সিচুয়েশনে নাও থাকো, তোমরা যদি শুধুমাত্র কাপল হও, মানে হাজব্যান্ড ওয়াইফ হও, তো সেক্ষেত্রে তার নিজস্ব যে বাবা মা রয়েছে, ভাই বোন রয়েছে, তাদের প্রতি কিন্তু তার একটা গুরুদায়িত্ব রয়েছে। হতে পারে তোমার হাজব্যান্ড একাই বাড়ির ছেলে, আবার হতে পারে যে তুমি যদি মানে ওয়াইফ হয়ে থাকো তাহলে তুমি একাই সেই বাড়ির মেয়ে, বা তুমি হয়তো সেই জায়গাটা পালন করে যাচ্ছ নিজের ফ্যামিলির প্রতি, নিজের মা বাবার প্রতি। তো সেই কারণে কিন্তু সেই জায়গাটাকে বাদ দিয়ে বা সেই জায়গাটা থেকে সরে এসে তোমাকে যে সব কিছু প্রমিস করে দেবে যেটা সে ফিউচারে কমপ্লিট করতে পারবে না, তো এরকম কোনো প্রমিস কিন্তু সে তোমাকে দিতে চাইছে না। ওকে, বাট তোমার সাথে একটা মেন্টালি বলো, সোল লেভেল বলো, একটা বন্ড কিন্তু তোমার সাথে রয়েছে, এবং তোমাকে সে প্রচণ্ড একটা পাওয়ারফুল হিউম্যান বিং মনে করে, তুমি যেই হও, ঠিক আছে, পাওয়ারফুল একটা হিউম্যান বিং মনে করে। তো তার বিশ্বাস যে তোমার কাছে এমন একটা এনার্জি কাজ করে যে তোমার কাছে আসলে সে পিসফুল হয়ে যায়, পিসফুল মাইন্ডনেস হয়, কামনেস হয়ে যায়, ঠিক আছে, এবং তোমার কাছে সমস্ত প্রবলেমের সলিউশন থাকে, এবং তুমি ভীষণ পজিটিভ, এনার্জেটিক, তোমাকে সে একটা কুইনের মতন দেখে, তোমার কাছে আসলে সে হিল হয়, ঠিক আছে। তার হাজার মানে মেন্টালি কনফ্লিক্ট থাকুক, হাজার কমপ্লিকেশন থাকুক, কিন্তু তোমার কাছে আসলে পরে সে মেন্টালি কিন্তু হিল হয়, সে একটা আলাদা রাস্তা খুঁজে পায়। তো তুমি তার সোল লেভেলে বন্ড, তোমার সাথে তার সোল লেভেল বন্ড, মানে আত্মার সাথে আত্মার যে সম্পর্ক হয় সেই জায়গাটা তোমার সাথে রয়েছে, বাট তার একটা ফ্যামিলিও রয়েছে, সেটাকে বাদ দিয়ে কমপ্লিটলি তোমার সাথে আসা বা তোমাকে কোনো মানে এমন কোনো প্রমিস করে দেওয়া যেটা সে পূরণ করতে পারবে না, এরকম কিন্তু কোনো প্রমিস তোমার Partner করতে চাইছে না, এটা সে কিন্তু ক্লিয়ার বলছে। এবার বলবে যে আমি বলছি, আমি বলছি না, তোমাদের কার্ড তোমাদের সামনে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এই কারণেই হয়তো সে তোমাকে, মানে সে চাইছে যে তুমি বোঝো ব্যাপারটা, তুমি হয়তো তোমার পার্টনারের সমস্ত কিছু জানো, A to Z neat and ক্লিনভাবে জানো, তারপরেও তুমি যদি এরকম কোনো হোপ রেখে থাকো, তো সেই জায়গাটা থেকে তোমার Partner তোমাকে বলতে চাইছে যে আমি নিজেকে এক্সপ্লেন করতেও পারছি না, আর আমি তোমাকে এরকম কোনো প্রমিস দিতে পারবো না। হয়তো তুমি এই রিলেটেড কোনো রকম কিছু চেয়ে বসেছিলে, বা সেই কারণে হয়তো তোমার থ্রু এরকম কোনো বিহেভিয়ার দাঁড়িয়েছে তার সামনে যেটা তাকে হার্ট করেছে, বাট তারপরও স্টিল সে তোমাকে কিন্তু ভালোবাসে, নো ডাউট তোমাকে প্রচণ্ড সে ভালোবাসে, বিশ্বাস করে, বাট সে তার ফ্যামিলিকে ছেড়ে দিয়ে সেই রেসপন্সিবিলিটিকে ভুলে গিয়ে কমপ্লিটলি তোমাকে ফোকাস করা তার পক্ষে সম্ভব নয়, এবং সে তোমাকে সেই কারণে কিন্তু কোনো রকম প্রমিস, কোনো রকম কথা সে কিন্তু তোমাকে দিতে পারছে না। Please divine, why do I feel this way? এই কার্ড এখানে কেন? প্লিজ ডিভাইন আমাকে গাইড করো। Why do I feel this way? এই কার্ড এখানে কেন? প্লিজ ডিভাইন আমাকে গাইড করো। King of Wands and Five of Swords. Okay, সে কি ফিল করছে এই রাস্তায় একমাত্র সেই জানে। দেখো কতটা ডিপ্রেশনে রয়েছে, ঠিক আছে। Why do I feel this way? কেন আমি এরকম ফিল করছি এই জায়গায় এসে? সে নিজেকে প্রচণ্ডভাবে ব্যালেন্স করছে, একটা রাজার মতন আছে, ভেতরে হাজার কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে চলছে, কারণ তার উপরে অনেক দায়িত্ব রয়েছে, সেটাকে দেখার জন্য সে তাকেই মানে ড্রামাটা করতে হচ্ছে, অ্যাক্টিং করতে হচ্ছে, একটা ফেস মানে ফেক স্মাইল তার মুখে রাখতে হচ্ছে, বাট সে কিন্তু মেন্টালি ভীষণভাবে ডিস্টার্ব, ভীষণভাবে ডিস্টার্ব কিন্তু মেন্টালি, ঠিক আছে। আমি শুরুতেও বলেছিলাম এই কার্ডগুলো তাই এসেছে, এনার্জি কিন্তু একদম অ্যাকুরেট। তো সে কিন্তু প্রচণ্ডভাবে মেন্টালি ডিস্টার্ব রয়েছে, বাট সে নিজেকে একটা স্ট্রং পার্সন দেখাচ্ছে, যে সে বারবার মনের মধ্যে এই প্রশ্নটাই করছে যে আমি কেন আমি এই রাস্তায় এত দুঃখ কষ্ট পাচ্ছি, কিন্তু আমাকে এসব কেন সহ্য করছে। সে চাইলেও কিছু করতে পারছে না। এই জায়গাটা তোমাকেও বুঝতে হবে। আমরা একটু দেখে নেব যে নিয়ার ফিউচার কি হতে চলেছে। প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সদের relationship এ নিয়ার ফিউচার কি হতে চলেছে, প্লিজ ডিভাইন মেসেজ দাও, প্লিজ ডিভাইন মেসেজ দাও আমার ভিউয়ার্সদের relationship এ, এই relationship এ নিয়ার ফিউচার কি হতে চলেছে, প্লিজ ডিভাইন গাইড করো। Nine of Coins, okay, Three of Cups, okay, Two of Wands and Page of Swords. দেখো ক্লিয়ার কথা যদি বলি তাহলে এটাই বলবো যে তোমাদের relationship এ থার্ড পার্টি থাকবেই, ঠিক আছে, এবং তোমার Partner তোমার দিকেও থাকবে, তোমাকে সে কোনোভাবেই ছেড়ে দিবে না এবং সে তার থার্ড পার্টিকেও ছাড়তে পারবে না। হতে পারে সে তার কারো সন্তান, বা এমন হতে পারে তার কোনো সন্তান রয়েছে। তো দুটো কন্ডিশনেই সে তার ফ্যামিলিকে তো ছেড়ে দিতেই পারবে না যে ছেড়ে দিয়ে কমপ্লিটলি তোমার কাছে আসবে, বাট তোমাকেও সে ছাড়বে না, ঠিক আছে? তোমাকেও যে কমপ্লিট ডিটাচ করে দেবে বা তোমার লাইফ থেকে একদম চলে যাবে সেটা কিন্তু হবে না, because তুমি তার সেই সোল কানেকশন যেটাকে ছাড়া সে নিজেকে ডেথ মনে করে, আমি যদি বলে থাকি এরকম করে, যে সে নিজের মধ্যে কোনো প্রাণ খুঁজে পায় না। তবে এই মুহূর্তে সে নিয়ার ফিউচারে নাইন অফ কয়েন্স কার্ডটা এটাই দেখাচ্ছে যে সে এতটা স্টেবল হবে যে তার ফ্যামিলিকে সে সেই সব কিছু দিতে পারবে যেটা তার ফ্যামিলি ইতিমধ্যে ডিমান্ড করে চলছে, ঠিক আছে? সাথে সে তোমার সাথেও মেন্টালি খুব ভালো কমিউনিকেশনে থাকবে। তো থার্ড পার্টি যদি বলো, তো এই মুহূর্তে তো নিয়ার ফিউচারে তো অন্তত পক্ষে থার্ড পার্টি তোমাদের সিচুয়েশন থেকে যাচ্ছে না, সে থার্ড পার্টি যেই হয়ে থাকুক না কেন, বাট তোমার Partner তোমার থেকে কিন্তু যাচ্ছে না। ওকে, আমরা গাইডেন্স দেখবো। প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সদেরকে এই মতো সিচুয়েশনে কি বলতে চাও, মেসেজ দাও প্লিজ ইউনিভার্স। আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাও, এই সিচুয়েশনে আমার ভিউয়ার্সের কি করা উচিত? Message, any message please divine, any message. The Death, Six of Coins, High Priestess. দেখো ডিভাইন বলছে নিজের কাজের উপরে ফোকাস করো। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়, সময় এক জায়গায় কখনো স্টেবল করে না, সময় নিজের কালচক্রে ঘুরতে থাকে, ঠিক আছে? এবং এই সাইকেলও শেষ হবে, নতুন সাইকেল শুরু হবে, তুমিও কোথাও হলে ফাইন্যান্সিয়ালি স্টেবল করবে এবং নিজেকে একটা জায়গায় কিন্তু হিল করবে। তো ডিভাইন এটাই বলছে তোমাকে যে তুমি একটা জায়গায় স্টেবল মানে দাঁড়িয়ে যেও না, সময়ের উপর ভরসা রাখো। তুমি যদি মন থেকে তাকে ভালোবেসে থাকো, ঈশ্বরের দেওয়া এই কানেকশন, ঠিক আছে? তো ঈশ্বরের উপর ভরসা রাখো, সময়ের সাথে সাথে সবকিছুই ঠিক হবে। নিজের ওয়ার্কে ফোকাস করো, নিজের যা কাজ আছে সেগুলোকে ফোকাস করো এবং নিজেকে হিল করো, নিজেকে হিল করো। গান শুনতে চাইলে গান শোনো, যেটা তোমাদের পছন্দ হয়, যেটা তোমাদের হবি সেটাই তোমরা করতে পারো। কারো আর্ট ভালো লাগে, গান ভালো লাগে, তোমাদের মধ্যে হয়তো অনেকেই হিলিং নিয়েও কাজ করো, তো সেটাকে তোমরা করো। তো সবার অ্যাট ফার্স্ট হচ্ছে যে সময়ের উপর ভরসা রাখো, ঈশ্বরের উপর ভরসা রাখো, যিনি সম্পর্ক দিয়েছেন তার উপরে ভরসা রাখো। বিয়েটাই মানে ফার্স্ট টু লাস্ট কথা নয়, বা যাকে ভালোবেসেছো সে হাত মানে তার সাথেই থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ফিজিক্যালি ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে মেন্টাল লেভেলে, ঠিক আছে? এইভাবে তোমাকে ভাবতে বলা হচ্ছে এবং তার জন্য তোমার কিন্তু হিলিংয়ের প্রচুর প্রয়োজন, প্রচুর প্রয়োজন হিলিংয়ের। তুমি নিজেকে হিল করো, নিজের ফাইন্যান্সিয়াল দিকটা দেখো, কারণ সেটাও তোমার কিছুটা হলেও ঘাটতি রয়েছে। এবং ডেথ কার্ড তো অন্তত পক্ষে এটাই বলছে যে একটা পুরনো সাইকেল শেষ হবে এবং নিউ সাইকেল কিন্তু শুরু হবে, এটাই সময়ের নিয়ম। তো এই ছিল তোমাদের ওভারঅল relationship নিয়ে রিডিং। আশা করি রিডিং থেকে তোমাদের অনেকটা হেল্প হবে, অনেকটা ইনফরমেশন পেলে তোমরা।
অনেকটা সলিউশন পেয়ে যাবে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, ভিডিওকে প্রচুর লাইক করো, চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে thank you universe লিখতে একদম ভুলবে না, কারণ সিচুয়েশন যেমনই হোক না কেন ইউনিভার্স তোমাকে কিন্তু ব্লেস করছে। ইউনিভার্স এটাই বলতে চাইছে তোমার রিলেশন, তোমাদের সম্পর্ক ডিভাইন প্রোটেক্টেড। তো সেক্ষেত্রে এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে তোমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে, বিট্রে হয়ে যাবে, এবং তুমি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। তো তোমাকে সেই জায়গায় পৌঁছতে বলছে, তোমাকে সেই কারণেই কিন্তু ডিভাইন ইউনিভার্স হিল করতে বলছে, নিজেকে একটা মানে ইমোশনালি ডিপ্রেশন জায়গা থেকে একটা স্টেবল সিচুয়েশন আসতে বলছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.